সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর আছে আজকের সংবাদে। আজকে তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনায় থাকবে। এমপিভুক্ত শিক্ষকদের যে দীর্ঘদিনে যাবে বদলি, সেই বদলি কার্যক্রম চালু হতে যাচ্ছে এবং সফটওয়্যারের মাধ্যমে সেই বদলি হবে। আজকে এটা প্রকাশিত, আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ জুন দুই হাজার পঁচিশে প্রকাশিত এবং এই বদলির ক্ষেত্রে তিনটি বৈষম্য রয়েছে, সেই তিনটি বৈষম্য নিয়ে আজকে আলোচনায় থাকবে। এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে উনত্রিশ জনে প্রকাশিত সংবাদ। এবং সর্বশেষে এমপিভুক্ত শিক্ষকের জন্য বড় একটা সুখবর রয়েছে, এটা সর্বশেষে জানিয়ে দেওয়া হবে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে কারিগরি এবং মাদ্রাসা বিভাগ। প্রকাশিত নীতিমালার সঙ্গে স্কুল, কলেজ এবং মাদ্রাসার যে বদলি নীতিমালার বড় ধরনের তিনটি বৈষম্য লক্ষ্য করা গেছে এবং এই বদলি কার্যক্রম কিন্তু সফটওয়্যারের মাধ্যমে হবে। এই বিষয়টি কিন্তু নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকরা। গত বৃহস্পতিবার এই সংক্রান্ত নীতিমালা জারি করা হলো। আজ রোববার নীতিমালাটি ওয়েবসাইটে প্রকাশ করেছে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ। এতে স্বাক্ষর করেছেন বিভাগের বিভাগের যে সচিব ডক্টর ক্ষমা খবিরুল ইসলাম। এখানে বলা হচ্ছে কারিগরি শিক্ষকদের জন্য প্রকাশিত নীতিমালা বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে কারিগরিতে নারী এবং পুরুষ সকল শিক্ষককে সারা জীবনে তিনবার বদলির সুযোগ পাবেন এবং কিন্তু স্কুল, কলেজ এবং মাদ্রাসা বদলি নীতিমালায় পুরুষ শিক্ষক দুইবার এবং নারী শিক্ষক তিনবার বদলির সুযোগ পাবেন বলে উল্লেখ করা হয়েছে, যা কারিগরি বদলি নীতিমালার সাথে স্কুল, কলেজ এবং মাদ্রাসা বদলি নীতিমালার সঙ্গে স্পষ্ট বৈষম্য বলে মনে করছেন শিক্ষকরা। এবং প্রকাশিত নীতিমালায় দ্বিতীয় বৈষম্য হিসেবে দেখা গেছে কারিগরি শিক্ষকরা এক বছরে একটি প্রতিষ্ঠান হতে দুজন বদলি হতে পারবেন, আবার পারস্পরিক বদলি হলে সেটা বদলি তিনবারের মধ্যে পড়বে না। অন্যদিকে স্কুল, কলেজ এবং মাদ্রাসাদের শিক্ষকরা এক প্রতিষ্ঠান হতে এক বছরে একজন শিক্ষক বদলি হতে পারবেন, যা কারিগরির সাথে স্কুল, কলেজ এবং মাদ্রাসার বদলি নীতিমালার সাথে কিন্তু স্পষ্ট বৈষম্য। এখন দুজন হতে বদলি হতে পারবেন বলে এখন উল্লেখ কারিগরিতে বলা হয়েছে, কিন্তু মাদ্রাসা এবং স্কুল কলেজে সেখানে একবার বদলি হতে পারবেন বলে বলা হয়েছে, মানে একজন একটা প্রতিষ্ঠান থেকে একজন। কারিগরি শিক্ষকদের বদলির জন্য প্রকাশিত নীতিমালা বদলির ক্ষেত্রে কোনো জেলা বা বিভাগের উল্লেখ নেই, অর্থাৎ তারা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বদলির সুযোগ পাবেন। তবে স্কুল, কলেজ এবং মাদ্রাসা বদলি নীতিমালায় নিজ জেলা বিভাগে বদলি হতে পারবে বলে উল্লেখ করা হয়েছে। বিষয়টির কারিগরি সাথে স্কুল, কলেজ এবং মাদ্রাসা বদলি নীতিমালা এবং শিক্ষকদের মধ্যে বড় বৈষম্য তৈরি করবে বলে মনে করছেন বদলি প্রত্যাশীরা। অর্থাৎ এখানে বিষয় বিষয়গুলো দেখা গেল যে একজন শিক্ষক একটা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষক বদলি হতে পারবেন, এটা কারিগরি মাদ্রাসা এবং স্কুলে বলা হয়েছে। পক্ষান্তরে আমরা দেখেছি কারিগরিতে দুজন বদলি হতে পারবেন এমনটা বলা হচ্ছে। এবং কারিগরি শিক্ষকদের বদলি নীতি বলা বলা হয়েছে যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক শিক্ষকের বদলি কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার বাস্তবায়নের হওয়া প্রয়োজন, সেহেতু বেসরকারি কারিগরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হলো। এখানে বলা হচ্ছে বদলির সাধারণ শর্তাবলীতে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর মধ্যে অনলাইনে প্রকাশ করবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পনেরোই সেপ্টেম্বর মধ্যে এই অনলাইনে প্রকাশ করা হবে এবং প্রকাশিত যে শূন্য পদের বিপরীতে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিশ সেপ্টেম্বরের মধ্যে এমপিভুক্ত বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বদলির আবেদন আহ্বান করবে এবং সমপদে বদলির জন্য পদ শূন্য থাকা সাপেক্ষে এক অক্টোবর থেকে ত্রিশ অক্টোবর মধ্যে অনলাইনে আবেদন করা যাবে এবং বিশ ডিসেম্বরের মধ্যে বদলির আবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ত্রিশ জানুয়ারির মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন করা হবে। আবেদনকারী শিক্ষক শিক্ষিকা সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে বদলির জন্য ইচ্ছা প্রকাশ করতে পারবেন এবং প্রথম যোগদানের পর চাকরি জীবনে দুই বছর দুই বছর পূর্ণ হলে বদলির আবেদনের যোগ্য হবেন এবং বদলি হয়ে নতুন যে কর্মস্থল সেখানে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবার আবেদন করতে পারবেন। বদলির জন্য কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষক সংখ্যা শিক্ষার্থী থাকলেই একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: নারী বা স্বামীর কর্মস্থল, জ্যেষ্ঠতা এবং দূরত্ব। অর্থাৎ বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠতার কর্মের নিচে অবস্থান করবেন। অর্থাৎ এখানে বলছে যোগদান শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠতা কর্মের নিচে অবস্থান করবেন। অর্থাৎ দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করা হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান করলে এমপিও নীতিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এবং বদলির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর এনটিএস এর শূন্য পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করবে এবং একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে দুইবার দুজন শিক্ষক বদলির সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলির ক্ষেত্রে এই সংখ্যা প্রযোজ্য হবে না। এবং এমপিভুক্ত আঞ্চলিক পরিচালকের কার্যালয় সভাপতি ম্যানেজিং কমিটির অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনিক ব্যবস্থানের স্বার্থে বদলিকারী কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে অভিযোগের প্রমাণ থাকতে হবে। এখানে বলা হচ্ছে যে এমপিভুক্ত যে আঞ্চলিক পরিচালকের কার্যালয় সভাপতি ম্যানেজিং কমিটির অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার স্বার্থে বদলিকারী কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা করতে পারবেন। এবং আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া এখানে বদলি সম্পূর্ণ প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্ব প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইন ট্রান্সফার হবে।
এবং পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদনের যথাযথ আঞ্চলিক কার্যালয় এনওসি প্রয়োজন কাগজপত্র এবং আবেদনের সাথে সংযুক্ত থাকতে হবে। এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বাড়ি ভাড়া, শতভাগ উৎস ভাতা, চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে জাতীয়করণ প্রত্যাশী জোট নতুন কর্মসূচি ঘোষণা করেছে এবং আগামী তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ঘোষণা দিয়েছে সংগঠনটি। গত শুক্রবার জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি বৈঠক থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং বিষয়টি নিষ্পত্তি করে জোটের নিশ্চিত করেছেন সদস্য অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেছেন, আমাদের দাবি আদায়ে সরকারকে দশ আগস্ট পর্যন্ত সময়ের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে দাবি আদায় না হলে তেরো আগস্ট সারা দেশে সমাবেশ করা হবে। সমাবেশ থেকে পরবর্তী আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এবং সর্বশেষে যে সংবাদটা, এটা খুবই বড় খবর, সেটা হচ্ছে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বেতন স্কেলের তুলনায় নবম থেকে নবম গ্রেড পর্যন্ত শিক্ষক কর্মচারীগণ এক জুলাই থেকে তারিখের মূল বেতনের দশ শতাংশ হারে এবং গ্রেড দশ থেকে তন্নিম্ন অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর এক জুলাই থেকে মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে পনেরোশো টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এখানে আপনারা চিঠিটা দেখতে পাচ্ছেন, এই যে সেই চিঠি। এখানে চিঠিতে বলা হচ্ছে যে উপযুক্ত বিষয় নির্দেশ সময় জানানো আছে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত জাতীয় স্কেলের তুলনায় নবম গ্রেডে যারা আছেন, নবম গ্রেড থেকে এক প্রথম গ্রেড পর্যন্ত তারা কিন্তু দশ শতাংশ হারে এক জুলাই থেকে, এবং এটা কিন্তু প্রতি বছর পাবেন দশ পার্সেন্ট হারে, এবং দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত তারা পাবেন পনেরো শতাংশ হারে, তারাও সেই এক জুলাই থেকে এই পনেরো পার্সেন্ট হারে সর্বনিম্ন কিন্তু পনেরোশো টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তবে আগে যেই তেইশ সালের বিশেষ প্রণোদনা ছিল সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, এমনটা কিন্তু বলা হচ্ছে। আর পরের সিদ্ধান্ত অনুযায়ী এখানে বলা হচ্ছে কর্মচারীর পাশে পাশাপাশি বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে মূল বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন, ওই প্রণোদনা কিন্তু বাতিল হয়ে নতুন প্রণোদনা যুক্ত হবে, এমনটা কিন্তু বলা হচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।